village home চ্যানেলে আমাদের ছাদ বাগানের ভিডিওর প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম দেশি বিদেশি চমৎকার চমৎকার খুবই সুস্বাদু বেশ কিছু ফলের গাছের পরিচয়, যেগুলো হয়তো আপনি কখনো দেখেননি অথবা দেখলেও চিনেননি। বিশেষ করে বিভিন্ন জাতের রসালো রসালো আমের গাছ, যেগুলো দেখলে আপনার জিভে পানি না এসে পারবেই না। আপনি ইচ্ছা করলে প্রথম পর্বটি ঘুরে দেখে আসতে পারেন। village home চ্যানেলে ছাদ বাগানের দ্বিতীয় পর্বে দেখাবো পরিচিত অপরিচিত চমৎকার চমৎকার অদ্ভুত ধরনের দেশি বিদেশি অসংখ্য ফুল, মশলা এবং ঔষধি গাছ। যেমন আপনারা দেখতে পাবেন মানি প্লান্ট, টাকার গাছ। হয়তো এই গাছটি আপনারা কখনো চিনেননি। এমনও গাছ আছে যাকে বলা হয় মাদার অফ থাউজেন্ড, অর্থাৎ হাজারের মা। আরও দেখতে পারবেন পয়জনিং প্লান্ট, অর্থাৎ গাছটি দেখতে খুবই সুন্দর, কিন্তু তার সারা শরীরে লেগে আছে পয়জন বা বিষ। এরকম আরও আনকমন অসংখ্য গাছ village home চ্যানেলে আজকে আমি আপনাদেরকে দেখাবো। সাথে দেখাবো আমার ছাদ বাগানে বেশ কিছু তরিতরকারি সবজি গাছ, বিভিন্ন পদের মশলা গাছ। আরও দেখাবো বেশ কিছু ঔষধি গাছ, যে গাছগুলি বিভিন্ন চিকিৎসায় আমাদের প্রতিদিনই কাজে লাগে। প্রথমে যে গাছটি দেখাবো সেই গাছটি সবারই পরিচিত, বেলি ফুল গাছ। ছোট ছোট সাদা সাদা খুব সুন্দর ফুল হয় এবং খুব চমৎকার স্নিগ্ধ ঘ্রাণ বাতাসে ভরে যায়। আমাদের ছাদ বাগানে রয়েছে বেশ কিছু রঙ্গন ফুলের গাছ। সারা বছরই রঙ্গন ফুল আসে। সাদা, হলুদ, লাল বিভিন্ন ধরনের রঙ্গন ফুল আমাদের ছাদ বাগানকে খুবই আকর্ষণীয় করে তুলেছে। আমরা এখানে বেশ কিছু রঙ্গন ফুলের গাছ দেখতে পাচ্ছি। গোলাপ ফুল পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যায় না। আমাদের ছাদ বাগানে বেশ কিছু গোলাপ ফুলের চারা লাগিয়েছি। তার মধ্যে সাদা গোলাপ, লাল গোলাপ, হলুদ গোলাপ, ছোট গোলাপ, বড় গোলাপ, হাজারি গোলাপ সহ অসংখ্য গোলাপ চারা রয়েছে। এটি বহুল পরিচিত একটি ফুলের গাছ। এই গাছটির নাম হলো জবা ফুল। রং বেরঙের বিভিন্ন কালারের অনেকগুলি জবা ফুলের গাছ আমাদের ছাদে রয়েছে। কিছু গাছ আছে যেগুলিতে সিজনাল ফুল আসে, আবার কিছু গাছে সারা বছরই ফুল আসে। 12 মাস ফুল আসে এমন গাছগুলির মধ্যে এই ফুলের গাছটি অন্যতম। এ ফুলের গাছটির নাম হলো মাধবীলতা। আমাদের ছাদ বাগানে বেশ কিছু মাধবীলতা ফুলের গাছ রয়েছে।
ফুলের গাছ লাগানো পছন্দ করে, অথচ এই ফুলের গাছটি তার বাগানে থাকবে না এমন কোনো ফুলের বাগান আছে কিনা আমার জানা নেই। এই ফুলের গাছটি হচ্ছে নয়নতারা। আমার ছাদ বাগানে বেশ কিছু নয়নতারা ফুলের গাছ রয়েছে। লম্বা পাতার এই ফুলের গাছটির নাম হলো কাঠগোলাপ। অবাক করার বিষয় হলো এই ফুলের গাছটি জাম গাছ, আম গাছের মতো বিশাল দেহি হয়, কিন্তু মাঝে মাঝে ফুল ছাড়া গাছে একটি পাতাও থাকে না। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ফুলের গাছ। এই গাছটির নাম হলো কণ্টক মুকুল। কণ্টক নাম শুনেই বুঝতে পারছেন এই ফুলের গাছের সারা গায়ে কাটা থাকে। 12 মাস ফুল আসে যে গাছগুলিতে, কণ্টক মুকুল তাদের মধ্যে অন্যতম। একবার ফুল আসলে 4 থেকে 5 মাস গাছে ওই ফুল শোভা পায়। এ ফুল গাছটির নাম হলো কামিনী ফুল। সারা বছরই এই গাছে ফুল থাকে। ছোট ছোট সাদা সাদা ফুলগুলি রাতের বেলা বেশ সুগন্ধি ছড়ায়। কামিনী ফুল গাছের পিছনে আমরা লতার মতো কিছু গাছ দেখতে পাচ্ছি। এই গাছগুলির নাম হলো পান গাছ। মুরব্বীদের বেশ প্রিয় গাছ। যারা পান পছন্দ করেন তারা আমার ছাদ বাগানে চলে আসেন। আমার ছাদ বাগানে বেশ কিছু পানের গাছ রয়েছে। এ ফুল গাছগুলির নাম হলো পর্তুলিকা। সচরাচর আমাদের দেশে দুবরা ফুল বা ইলিশ ফুল নামে পরিচিত। এই ফুল গাছের পাতায় যেমন ভিন্নতা রয়েছে, তেমনি ফুলের ধরন এবং কালারের মধ্যেও ভিন্নতা রয়েছে। দেখতে খুবই সুন্দর, যেখানে লাগায় সেখানেই প্রচুর পরিমাণে হয়। এই ফুল গাছগুলির আরেকটি নাম হলো টাইম ফুল। নির্দিষ্ট সময় ফুটে, এই জন্য এই নামে ডাকা হয়। আমার এই ছাদ বাগানে সব ধরনের এই পর্তুলিকা বা দুবরা ফুল রয়েছে। এই পাতাবাহার গাছটির নাম হলো জাউ গাছ। বাড়ি বা রাস্তার পাশে এই জাউ গাছ লাগালে সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। আমার ছাদ বাগানে চমৎকার চমৎকার কিছু সুন্দর কটন জাতের পাতাবাহার গাছ রয়েছে। এই গাছগুলির মধ্যে যেমন পেত্রা পাতাবাহার, অকলিপ পাতাবাহার, গ্লোরিয়াস রেনবো মানে রংধনু পাতাবাহার, খুবই খুবই সুন্দর একটি পাতাবাহার গাছ, মাম্মি কটন পাতাবাহার, রেড আইস্টোন পাতাবাহার গাছ সহ এমন কিছু আনকমন আনকমন পাতাবাহার গাছ রয়েছে যেগুলির নামও হয়তো অনেকেই শোনেনি। সৌন্দর্য বর্ধনকারী এই অন্যতম পাতাবাহার গাছটির নাম হলো ওয়েস্টার্ন প্লান্ট, বাংলায় বলে ঝিনুক পাতাবাহার। ঘাসের মতো দেখতে এই সুন্দর পাতাবাহার গাছটির নাম হলো গ্রিন লিলিটাফ, বাংলায় বলে বর্ডার ঘাস। মাকড়সার মতো দেখতে এই সুন্দর ফুলের গাছটির নাম হলো স্পাইডার প্লান্ট। সবুজের মধ্যে এই সুন্দর ডোরাকাটা গাছগুলিকে বলে স্নেক প্লান্ট। ছোট পাতার গাছগুলিকে বলে বার্ড স্নেক, আর লম্বা পাতার গাছগুলি হচ্ছে অরিজিনাল স্নেক। আমার ব্যালকনিতেও বেশ কিছু স্নেক প্লান্টের গাছ রয়েছে।
ভিডিওর শুরুতেই টাকার গাছের কথা বলেছিলাম, এই সেই টাকার গাছ। এর নাম হচ্ছে মানি প্লান্ট। এর আরেকটি নাম হলো এভিল প্লান্ট। জানি না কেন এই গাছটিকে এই নামে ডাকা হয়। বাড়িতে রাখলেই কেউ টাকা পেয়েছে কিনা তাও আমার জানা নেই। তবে সূর্যের আলো ছাড়া ঘরের মধ্যে দীর্ঘদিন এই গাছটি বেঁচে থাকে। কচু পাতার মতো ডোরাকাটা এই পাতাবাহার গাছটির নাম হলো ক্যালাডিয়াম বাইকালার। সবুজের মধ্যে সাদা ডোরাকাটা এই সুন্দর ডেঞ্জারাস পাতাবাহার গাছটির নাম হলো ডাইফেনসেবিয়া সিগুম। এর আরেকটি নাম হলো পয়জনিং প্লান্ট। এই গাছটি দেখতে খুব সুন্দর হলো, এর সর্বাঙ্গে শুধু বিষ আর বিষ। এই গাছটি বাগানে অথবা বাসাবাড়িতে না রাখাই ভালো। আমার বাগান থেকে ইতিমধ্যে এই গাছটি সরিয়ে ফেলেছি। খয়রা কালারের এই সুন্দর পাতাবাহার গাছটির নাম হলো কর্ডানাইল পার্পেল, বাংলায় আমরা বলি অগ্নিশ্বর পাতাবাহার। সবুজ, খয়েরি, গোলাপি রং মিশ্রিত এই সুন্দর পাতাবাহার গাছটির নাম হলো কলিয়াস। এর আরেকটির নাম হলো কৈলাস পাতাবাহার। সব জায়গায় এই পাতাবাহার গাছটি হয় এবং দীর্ঘদিন বেঁচে থাকে। সবুজ, খয়েরি, লম্বা পাতার এই পাতাবাহার গাছটি হলো গোডলাক প্লান্ট। এর আরেকটি নাম হলো কর্ডিনাইল ফ্রুক্টুসা। খুব সুন্দর দেখতে এই পাতাবাহার গাছটি। চিকন, লম্বা, খয়েরি কালারের এই পাতাবাহার গাছটির নাম হলো মাদাগাস্কার ড্রাগন ট্রি। আমার ছাদ বাগানে এই সুন্দর পাতাবাহার বেশ কিছু গাছ রয়েছে। রেড বার্ক প্লান্ট নামে এই ক্যাকটাস জাতীয় গাছটি মানুষের মেরুদণ্ডের মতো দেখতে মনে হয়, ব্যাকবোন ট্রিও বলা হয়। বহুল পরিচিত নাম হলো চিরুনি ক্যাকটাস। কাটা ছাড়া যে কয়টি ক্যাকটাস গাছ রয়েছে এই গাছটি অন্যতম। এই ক্যাকটাস গাছটির নাম হলো পেন্সিল ক্যাকটাস। খুবই সুন্দর এবং অনেক বড় গাছ হয়। কাঁটাযুক্ত ক্যাকটাস গাছগুলির মধ্যে এই গাছটি অন্যতম। ব্রাজিলিয়ান এই গাছটির নাম হলো ডাইকিয়া ব্রেভিফোলিয়া। যারা ফুলের বাগান করেন তারা এই ক্যাকটাস গাছের লোভ সামলাতে পারে না। বনসাই জাতীয় এই সুন্দর কাঁটাযুক্ত ক্যাকটাস গাছটির নাম হলো জুনিপার বনসাই। খুবই সুন্দর একটি গাছ, বনসাই গাছ হিসাবে আপনার বাগানে রাখতে পারেন। অদ্ভুত ধরনের বেশ কিছু ক্যাকটাস গাছ আমার কালেকশনে রয়েছে। এই গাছগুলো আমার ব্যালকনিতে রেখেছি। এই ক্যাকটাস গাছগুলো কাঁটাযুক্ত ক্যাকটাস, দেখতে যেমন অদ্ভুত, নামগুলো সেই রকম অদ্ভুত। আমি আপনাদেরকে এই ক্যাকটাস গাছগুলো পরিচয় করে দিচ্ছি। এখন যে ক্যাকটাস গাছটা আপনাদেরকে দেখাবো, এই গাছটি দেখতে অনেকটা ইঁদুরের লেজের মতো, নামটিও তার সাথে মিলানো। এই গাছটির নাম হলো রেড টেল ক্যাকটাস। দেখতে খুবই সুন্দর। খুব সুন্দর আরেকটি ক্যাকটাস গাছ। এই গাছটির নাম হলো ফেইরি ক্যাকটাস, পরি ক্যাকটাস নামেও পরিচিত। এই গাছটির আরেকটি নাম হলো ট্রায়াঙ্গেল ক্যাকটাস। আপনারা হয়তো কল্পনা করতে পারবেন না, এই ক্যাকটাস গাছই খুব সুন্দর সুন্দর ফুল হয়।
গুচ্ছ আকৃতির এই সুন্দর ক্যাকটাস গাছটির নাম হলো সিরিয়াস জামাকিউরি, ম্যান্ডাকিউরি নামেও পরিচিত। প্রস্রাব এবং কিডনি ইনফেকশনে এই গাছটি বহুল ব্যবহৃত হয়। এজন্য এই ক্যাকটাস গাছটিকে ওষুধি গাছও বলা হয়। বল আকৃতির এই ছোট্ট ক্যাকটাসটির নাম হলো বল ক্যাকটাস, মিনি ক্যাকটাস নামেও পরিচিত। বল ক্যাকটাসের পাশে আমরা রেড টেল ক্যাকটাসও দেখতে পাচ্ছি। বাদামের মতো দেখতে এই অদ্ভুত ক্যাকটাস গাছটির নাম হলো পিনাট ক্যাকটাস। এর আরেকটি নাম হলো নাটকিন ক্যাকটাস। আমার সংরক্ষণে বেশ কিছু এই পিনাট ক্যাকটাস রয়েছে। এই সুন্দর ফুল গাছটির নাম হলো মাদার অফ থাউজেন্ড, অর্থাৎ হাজারের মা। এই গাছটির পাতা যেখানে পড়বে সেখানেই চারা গজাবে, এজন্য হয়তো এই নামটি রাখা হয়েছে। আর এই গাছটিতে এত সুন্দর ফুল হয় আমি আগে কখনো দেখি নাই। একবার ফুল হলে দীর্ঘদিন এই ফুলটি ঝুপড়ি আকারে গাছে থাকে। আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের তরকারির গাছও রয়েছে। এখানে আমরা বেশ কিছু সিম গাছ দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে সিম আসে এই গাছগুলিতে। এখানে বিভিন্ন ধরনের কালো বেগুনের গাছও আমরা দেখতে পাচ্ছি, অনেক বেগুন আসে এই গাছে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলি পুঁইশাকের গাছ, মাঝে মাঝে পাতা ছাড়া শুধু ডালা দেখা যায়। পুরো ছাদ জুড়েই রয়েছে অনেকগুলি পেঁপে গাছ, খুব সুস্বাদু পেঁপে আসে এই গাছগুলিতে। মিষ্টি আলু গাছও আমরা দেখতে পাচ্ছি, সাথে বরবটি গাছও আছে আমাদের এই ছাদ বাগানে। যারা ভর্তা খেতে খুব পছন্দ করেন তাদের কাছে এই টকপাতা গাছগুলি খুবই প্রিয়। আমাদের ছাদ বাগানে বেশ কিছু টকপাতা গাছ রয়েছে, সাথে রয়েছে অনেকগুলি করলা গাছও। আমাদের ছাদ বাগানে তরকারি গাছ থাকবে অথচ মশলা গাছ থাকবে না, এটা তো হতে পারে না। এজন্য আমরা আমাদের এই ছাদ বাগানে বেশ কিছু মশলা গাছের ব্যবস্থা করেছি। এখানে আমরা এলাচ গাছ দেখতে পাচ্ছি, খুব সুন্দর এলাচ গাছ। এলাচ কিন্তু গোড়া থেকে আসে, অনেকে হয়তো জানি না। এছাড়াও আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের মরিচ, হলুদ এবং আদা গাছও রয়েছে। পূর্বেই বলেছিলাম আমাদের ছাদ বাগানে বেশ কিছু ঔষধি গাছ রয়েছে। এখানে আমরা অনেকগুলি অ্যালোভেরা গাছ দেখতে পাচ্ছি। মেয়েদের খুব পছন্দ এই গাছটি, তাদের রূপচর্চার জন্য তারা প্রায় এই গাছটি ইউজ করে। পুরুষরাও এই অ্যালোভেরার শরবত খেতে খুব পছন্দ করে। তারা ভাবে যে অ্যালোভেরার শরবত খেলে তাদের এনার্জি অনেক বৃদ্ধি পায়। আমাদের ছাদ বাগানে সবুজ যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলির নাম হলো পুদিনা পাতা, ঔষধি গাছ হিসাবে সুপরিচিত। সবশেষে যে গাছটি দেখাবো এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে এই গাছটি নেই। ঔষধি গাছ হিসাবে খুবই পরিচিত। এই গাছটির নাম হলো তুলসী পাতা। সর্দি কাশি সহ অনেক রোগের কাজ হয় এই তুলসী পাতায়।
আরও কী ধরনের গাছ লাগালে আমার ছাদ বাগানটি আরও সুন্দর হয়ে উঠবে সে ব্যাপারে আপনাদের পরামর্শ পেলে আমরা সাদরে গ্রহণ করব। আমি সবসময় বলে থাকি, village home চ্যানেলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই কথা বলি। Village home চ্যানেল সবসময় আপনাকে গ্রামের পরিবেশে ঘিরে রাখবে। Village home চ্যানেলের সাথে থাকুন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।